শীতকালে মোয়া জাতীয় খাবারগুলো কিন্তু খেতে ভালোই লাগে। মুড়ির মোয়া তো অনেকেই খান, একবার বানিয়ে দেখুন এই নিমকির মোয়া। খেতেও যেমন মজাদার, মাশাআল্লাহ দেখতেও অনেক চমৎকার। আর এটা একবার বানিয়ে মিনিমাম 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আপনি যদি দূরে কাউকে পাঠাতে চান আপনার প্রিয় কোনো মানুষকে, তাহলে ঠিক এইভাবে বানিয়ে পাঠিয়ে দিবেন কৌটো ভরে। দেখবেন সে একটু একটু করে অনেক দিন পর্যন্ত খেতে পারবে। অনেক মজার এই নিমকির মোয়া বানানোর জন্য প্রথমে আমাদের নিমকিটা বানিয়ে নিতে হবে। তো আমি এখানে অল্প একটু আটা দিয়ে একটু গরম পানি এবং লবণের মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে কাঁচা আটা দিয়েও বানাতে পারেন, মানে নর্মাল পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে। সেই ক্ষেত্রে এটা একটু ল্যাত ল্যাত করে তো বানাতে একটু অসুবিধা হয়। তো এভাবে একটু গরম পানির মধ্যে দিয়ে নিলে এটা আপনি বানিয়ে নিতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে। আর কাটার পরও সাথে সাথে যে লেগে যাবে, জোড়া লেগে যাবে, এরকম কোনো ভয় থাকবে না। নর্মালি যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবে রুটিটা তৈরি করে ঠিক এইভাবে ছুরি দিয়ে অথবা যে কোনো একটা কিছু দিয়ে এভাবে কেটে নেবেন। তো ছোট ছোট করে কাটবেন এই নিমকিগুলো। নর্মালি নিমকিগুলো একটু বড় বড় হয়, তবে এই মোয়া বানানোর জন্য একটু ছোট ছোট করে কেটে নেবেন। ভাজার পরে আর একটু বড় হয়ে যাবে। এরপরে তেলের মধ্যে দিয়ে এগুলোকে আমরা সুন্দর করে মচমচে করে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেলে এরপরে আমাদের ছোট্ট একটা কাজ আছে, তাহলেই নিমকির মোয়া তৈরি হয়ে যাবে। বানানো খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজার। যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে। তো এখন আমাদের নিমকিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, আমার যতটুকু নিমকি নিয়েছি সে অনুসারে। তো আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন, একটু চোখের আন্দাজে যে কতটুকু লাগতে পারে। এরপরে ঘি আর দুইটা এলাচ দিয়ে আমরা চিনিটা যখন একটু ঘন হয়ে আসছে তখন নিমকির সাথে দিয়েছি কিছু খেজুর আমি কুচি করে নিয়ে, তার সাথে কাজু আর কাঠবাদাম আর ছিল কিছু আপনার কি বলে এগুলোকে, কুমড়ো বীজ। তো সব কিছু দিয়ে আমরা ঠিক এইভাবে একটা পাক তৈরি করে নেব। যখন জয়েন্ট জয়েন্ট হয়ে যাবে, পাক এসে গেছে, ঠিক তখন আমরা একটা জায়গায় ঢেলে একটু সামান্য ঠান্ডা করে নেব। এরপরে হাত দিয়ে ধরা যায়, ঠিক এই পর্যায়ে যখন হবে তখন এগুলোকে মোয়ার মতো করে শেপ দিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে অসম্ভব মজার দারুণ স্বাদের নিমকির মোয়া। বিভিন্ন কিছু দিয়ে এইভাবে নিমকির মোয়াটা তৈরি করলে এতটা বেশি স্পেশাল হয়। তো আমার কিন্তু অনেকগুলো হয়েছিল, অলরেডি আমি বানিয়েছি আর আমার পিছন দিয়ে সব কিছু সাবার হয়ে গেছে, এতটুকু বাকি ছিল পরে, তো সেটাই আপনাদের দেখালাম। ভালো লাগলে বানিয়ে নেবেন।